তো গরম আসতে না আসতে কারেন্ট তার রূপ দেখানো শুরু করে দিয়েছে। তো কারেন্ট না থাকার কারণে আমরা আজকে একটা ইমার্জেন্সি অটোমেটিক লাইট বানিয়ে দেখাবো। বানাতে যা যা লাগবে, একটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের এরকম ব্যাটারি, একটা টু পিন প্লাগ, একটা এরকম বোর্ড, এটা এক হোলের বোর্ড হোল্ডার লাগানোর জন্য, স্ক্রু সহ নিব, একটা স্ক্রু হলেই হবে। Universal A C D C bulb circuit, four volt L E D, পরিমাণ মতো তার, আমি এক গজ তার ব্যবহার করছি। আর ব্যাটারি এমএইচটা দেখিয়ে দিই একবার একটু, কত মিলি অ্যাম্পিয়ারের, এটা ছয় হাজার আশি মিলি অ্যাম্পিয়ার। তো চলুন কাজটি শুরু করা যাক। প্রথমে আমাদের ফোর ভোল্টের এলইডি প্লেটটাকে এখানে বসাতে হবে। এই যে এইভাবে আমি এখান থেকে দুইটা তার বের করে নিচ্ছি। এই তার দুই ফোর ভোল্ট এলইডি প্লেটটাকে এইখান এইখানটায় লাগাবো। আর এই যে এখানে আমি ফোর ভোল্ট এলইডিটা লাগাতে হবে। তার আগে এই যে আমাদের এই যে এইখানটা একটা ছিদ্র করে নিতে হবে। চলুন ছিদ্র করার পর ফিরে আসি। তো আমি এখানে একটা ছিদ্র করে নিয়েছি। এবার এসিডিসি বাল্বের সার্কিটের তারটাকে আমি এই ফাঁকা দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। ঢোকানোর পরে ফোর ভোল্ট এলইডি প্লেটের যে তার প্লাস মাইনাস দেখে আমাদেরকে সঠিকভাবে লাগিয়ে নিয়ে টেপ করতে হবে। লাগিয়ে নিচ্ছি আমি। একটু সময় লাগলেও আমি একদম সম্পূর্ণ বুঝিয়ে ভিডিওগুলো বানাই। তো এটাকে লাগিয়ে নিয়ে ফিরে আসি। আর একবার আমি এটা সেটিংও করে দিব এইভাবে। তো আমার লাইটটাকে বসিয়ে নিয়ে আমি এই পাশ থেকে তারটা বের করে নিয়েছি। এবার কানেকশনটায় আসি, লালটা প্লাস সাদাটা মাইনাস। আর এবার এসিডিসি ইউনিভার্সাল এই বাল্ব সার্কিটটা, এটা ব্যাটারি কানেক্টর, এখানে লেখা আছে প্লাস মাইনাস, লাল আর তার লালটা প্লাস সাদাটা মাইনাস। আর ইনপুট সেকশন এইটা সবসময় ব্রিজ ডায়োড থাকবে। অনেকে ভুল লাগিয়ে, যারা নতুন নতুন শিখছেন তারাও কিন্তু এটা বানাতে পারবেন। তাদের অনেকে কি করে, এই যে ডিসিতে এসি, এসিতে ডিসি, এটা কিন্তু ব্লাস্ট হয়ে যেতে পারে। এটা আপনারা খেয়াল রাখবেন, প্লাস মাইনাস সর্বদাই খেয়াল রাখবেন। আর এসি সেকশন ডিসি সেকশন গো গোলমেলে হয়ে গেলে কিন্তু বিপজ্জনক। তো এবার আমি টেপ করে ফেলবো, টেপ করে ফেলছি আমি। আগে তারটাকে একটু ভালো জয়েন্ট দিয়ে নিতে হবে, কারণ এই যে এই তারটা স্টিলের তার, একটা তামার তার, যার কারণে একটু সমস্যা হচ্ছে। আমি খুব সুন্দরভাবে টেপ করে নিচ্ছি। এবার সহজ একটু চেক করে নিব যে আমাদের কানেকশনটা ঠিক আছে কিনা। এই যে আমাদের ব্যাটারি কানেক্টরটা, এই যে কানেক্টর লাগিয়ে দিচ্ছি। আমাদের লাইটটি জ্বলছে না, কোথাও একটা সমস্যা হয়েছে। তো আমি একটু সমস্যাটা সমাধান করে ফিরে আসছি। তো এই যে টেপ করেছি, এই টেপটা একটু সমস্যা হয়েছিল, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি এটা ঠিক করে নিয়েছি। দেখি এবার, এই দেখেন খুব সুন্দর আলো, কিন্তু অনেক সুন্দরভাবে আলো হচ্ছে। আমি আবার শর্টটাকে খুলে নিলাম। এবার চলুন, কাজটি অলমোস্ট শেষ আমাদের। এই যে এবার এর ভিতরে ফিট করতে হবে সব জিনিসগুলোকে। আমি এখানে সার্কিটের ভিতরে আমি ব্যাটারিটাকে লাগিয়ে নিচ্ছি, এইভাবে এই যে এখানে লাগিয়ে নিচ্ছি। এই যে এবার প্লাস মাইনাসের সাথে আউট ইনপুট সেকশনে দুটো তার লাগিয়ে নিব। লালটার সাথে একটি লাল তার সংযোগ করে দিচ্ছি। আমি এটাকে সংযোগ করে নেওয়ার পর ফিরে আসছি। তো এই যে আমি ইনপুট সেকশনে দুটো তার সোল্ডার করে লাগিয়ে নিয়েছি। এবার এই তার দুটোকে এক করলে লাইটটি জ্বলছে আমাদের। তো এবার আমাদের এখানে একটা সাইড আমি ফুটো করে রেখেছি, এই ফাঁকা দিয়ে আমি তার দুটিকে বের করে নিচ্ছি।
এবার এর ভিতরে সব ফিট করে নিয়ে উপরে আপনারা একটা লেয়ার কিছু একটা দিয়ে নেবেন। আমি শুধু এভাবে এবার এই পাশে এই পাশে আমাদের এরকম একটা সহজ, এটা সবাই পারবেন, একটা টু পিন সকেট লাগিয়ে নিতে হবে। কম বেশি সবাই জানেন টু পিন সকেট লাগানো কি কতটা সহজ, সবাই পারবেন এটা লাগাতে। যারা কারেন্টের কাজ পারে না তারাও কিন্তু টু পিন সকেটটা চেঞ্জ করতে পারেন, সবাই পারে, এটা এটা যে কেউ বানাতে পারবে। আপনাদের আমি শেষে টেস্টিং করে দেখিয়ে দিব, ভিডিওটা স্কিপ করবেন না। আর একটু ভিডিওটা, আমার ভিডিওগুলো একটু বড় হয়, যদি আপনাদের সমস্যা হয় আমি ভিডিওগুলোকে ছোট করে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমি এই সকেটটাকে লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিচ্ছি।
মাল্টিমিটারে মাল্টিমিটারে।
তো দেখতে পাচ্ছেন আমি এটা কম বেশি সবাই পারবেন। আমার ভিডিওটা যদি একটু মনোযোগ সহকারে দেখ দেখলে আপনারা সবাই এই চার্জার লাইটগুলো বানাতে পারবেন। এটা সবচেয়ে সহজ পদ্ধতি। ইউটিউবেই প্রথম আমি এরকম একটা লাইট বানিয়ে দেখাচ্ছি। এটা একদম কিন্তু অটোমেটিক, আপনারা জানেন এসিডিসি বাল্বগুলো যেভাবে অটোমেটিক কাজ করে সেইভাবে আপনারা চাইলে নষ্ট বাল্বের উপরে যে ডিফিউজার থাকে সেটা আপনারা লাগিয়ে দিতে পারেন। এই যে এটা খুব সেন্সিটিভ, আমি যদি দুই আঙুলে টাচ করি সেই ক্ষেত্রেও জ্বলে উঠছে। এই যে কতটা সেন্সিটিভ ভেবে দেখেন। এটাকে এই তো এখানে আমি সকেটটাকে ফিট করে নিচ্ছি পুনরায়। এবার চলুন টেস্টিং করার পালা। এখানে লাগিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো আমাদের লাইটটা কমপ্লিট খুব সুন্দরভাবে। তো আমি এই লাইটটাকেও বন্ধ করে দিয়ে আপনাদের টেস্টিং করব। দেখেন আলো কত। আমি ফ্ল্যাশ লাইটটাকে বন্ধ করে দিচ্ছি। এবার চলুন টেস্টিং করা যাক। দেখেন কত আলো। এবার চলুন এটা কি আসলে কি অটোমেটিক কিনা সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এই সকেটে বোর্ডে কোনো কারেন্ট নেই। এই যে ভোল্ট মিটারটা তো চলার কথা, আমি এই সকেটে ইন করে দিলাম, দেখেন চলছে। এবার আমি পাওয়ার সাপ্লাই ইনপুট করে দেখাবো।
লক্ষ্য করবেন ভোল্টমিটারটার দিকে, আমি যেই ডাইরেক্ট কারেন্ট দিব এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ওই দেখেন, যেই ডাইরেক্ট কারেন্ট অফ করে দিচ্ছি, সরি ভোল্টমিটারটা এখন ডাইরেক্ট কারেন্ট এসেছে। এই যে ভোল্টমিটারটা আমি ঠিক করে দিয়েছি, ওই যে আলো জ্বলছে, যে বন্ধ করে দিলাম, ওই যে অটোমেটিক একদম আলো দেখেন খালি, যে আমি কারেন্ট দিব বন্ধ হয়ে যাবে, ওই যে আলো দেখেন খালি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।